জুলাই যুদ্ধা হাদি ও তারেও হামলা করা হয়েছে, যে কোনো একটা দল তো হামলা করছে অবশ্যই। তো ঢাকা ৮ আসনে সে নির্বাচন করবে। তো মূল কথা এটা না, মূল কথা ওরে হামলা করবে কি কারণে? কেউ তুমি যদি ও তো এক পারো তাহলে নির্বাচনে আসো, নির্বাচনে খেলো, তুমি ওরা হামলা করে তুমি তার সরাই দিতে চাও, তার মানে তুমি তো ওর সাথে পারবা না, এরকম একটা এই বুঝাইতেছে। তো ওর একটা কঠোর শাস্তি দরকার। যে দলই এমন ওরে মারতে চাইতেছে, ওরে গুলি করতে চাইতেছিল, ওই দলটারে আগে ধরার দরকার। আমার মতে ওই দলটারে আগে ধরার দরকার, ধইরা ওরে বহিষ্কার করার দরকার। কারণ এরকম দল থাকলে দেশের ক্ষতি, দেশের সমস্যা, নানান সমস্যায় ভুগবে মানুষ। তো এই জন্য এগুলা বন্ধ করার দরকার অচিরেই, না হয় দেশ সমস্যা হয়ে যাবে। দেখা যাইতেছে যে হাদি মনে হয় একটা অটো দিয়ে যাচ্ছে, অটো রিক্সা দিয়ে যাচ্ছে, তার ভিতরে একটা মোটর সাইকেল আইসা এই সাইড দিয়ে গুলি করে ওরা চলে গেছে। তো এরকম একটা সমস্যা বর্তমানে। এটা নিয়ে আবার অনেক দলও তারা বিক্ষোভ মিছিল, এই বাংলাদেশ ছাত্র শিবির আন্দোলন, ওরাও দেখলাম একটা বিক্ষোভ মিছিল বার করছে। তো সবাই বার করবে স্বাভাবিক, কারণ এরকম একটা মানুষের কাছে আন্দোলন করাটা স্বাভাবিক, ঠিক আছে না? তো এটার সুষ্ঠু বিচার চাই, স্বাভাবিক, এটা এরকম বিচার দরকার, না হয় দেশ আরও খারাপের দিকে চলে যাবে, কারণ এগুলা মানা যায় না। তো বহু খারাপ আচরণ, এগুলা মানুষ হই না। মূল কথা এরকম এটা মানুষ হই না, এটা মানা যায় না। ওনার উপর হামলা, এটা কেমনে মানবো? তো যেটাই হোক, আপনাদের মতামত জানান, এইটা কি এমন কাজ করেছে।